নমস্কার, আমি পরিমল স্যার, GEOID গ্রুপের কর্ণধার। শুরু করছি আসন্ন উচ্চ মাধ্যমিক ভূগোলের লাস্ট মিনিট সাজেশন। West Bengal বোর্ডের আন্ডারে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ সেমিস্টার ফোর শুরু হচ্ছে বারো তারিখ থেকে, বারোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি। পরীক্ষা শুরু হবে সকাল দশটায়, শেষ হবে একটায়। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় হচ্ছে তিনটি ভাগে। রেগুলার যারা সেমিস্টার ফোরে পরীক্ষা দেবে তাদের জন্য নির্ধারিত সময় দু ঘন্টা, থার্টি ফাইভ মার্কসের পরীক্ষা দেবে। যারা ওল্ড সিলেবাসের পরীক্ষা দেবে তাদের সময় তিন ঘন্টা পনেরো মিনিট এবং সাপ্লিমেন্টারি যারা পরীক্ষা দেবে তাদের সময় এক ঘন্টা পনেরো মিনিট। তাহলে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রীরা বসবে তাদের সবাইকে GEOID গ্রুপের তরফ থেকে আমার আগাম শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তারা যেন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে এবং তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে, এই আশা রাখি। আমি যেহেতু ভূগোল বিষয়ের শিক্ষক, ভূগোল বিষয়ের যে পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক হয়ে গেল, গত শনিবার মাধ্যমিকের ভূগোল পরীক্ষা ছিল, মাধ্যমিকের পরীক্ষা কিন্তু এখনও শেষ হয়নি, বারো তারিখে পরীক্ষা শেষ হবে।
আর বারো তারিখেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, কারণ ওই দিন ঐচ্ছিক বিষয় থাকবে। তো এই ঐচ্ছিক বিষয়গুলো এখন নেই বললেই চলে ছাত্রছাত্রীদের, সে কারণে বারো তারিখেই শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। GEOID গ্রুপের তরফ থেকে মাধ্যমিক ভূগোলের যে সাজেশন আমি করেছিলাম, সেই সাজেশন হান্ড্রেড পারসেন্ট কমন এসেছে। ছাত্রছাত্রীরা পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এই আশা আমি রাখি। এবারের উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোরের ভূগোল বিষয়ের পরীক্ষা বাইশ তারিখে হবে। পরীক্ষা শুরু হচ্ছে বারো তারিখ থেকে। যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা বসবে তারা ভূগোলে যদি আমার সাজেশনটা ফলো করে তাহলে খুব ভালো রেজাল্ট করতে পারবে, এই আশা রেখে আমি এবছরের উচ্চ মাধ্যমিক অর্থাৎ সেমিস্টার ফোরের ছাত্রছাত্রীদের জন্য কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করছি। সেই কোশ্চেনগুলো আশা করি তোমরা কমন পেয়ে যাবে এবং সুন্দর করে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় লিখে খুব খুব ভালো রেজাল্ট করবে, এই শুভকামনা আমার তরফ থেকে রইল। তোমাদের পরীক্ষায় তিনটি পার্টে থাকবে। Part A physical geography, part B human geography, part C geography of India. এখানে প্রত্যেকটি পার্টের ক্ষেত্রে থ্রি মার্কসের, টু মার্কসের এবং ফাইভ মার্কসের কোশ্চেন থাকবে। পার্ট এর ক্ষেত্রে ফাইভ মার্কসের কোশ্চেন শুধু থাকবে, আর পার্ট বি এবং পার্ট সির থেকে ফাইভ মার্কসের কোনো কোশ্চেন থাকবে না, শুধু থ্রি মার্কসের এবং টু মার্কসের কোশ্চেন থাকবে।
পার্ট এর ফাইভ মার্কসের যে কোশ্চেনগুলো এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ সেমিস্টার ফোরে আসার সম্ভাবনা রয়েছে, সেই কোশ্চেনগুলো আমি একটু আলোচনা করছি। ফাইভ মার্কসের প্রথম কোশ্চেন, অভিসারী পাত সীমানায় কি কি প্রকার ভূমিরূপ গঠিত হয় তার চিত্রসহ আলোচনা করো। কোশ্চেন নাম্বার টু, সমুদ্র বক্ষের বিস্তৃতির সপক্ষে পাঁচটি প্রমাণ দাও। কোশ্চেন নাম্বার থ্রি, সমুদ্র তরঙ্গের ক্ষয় অথবা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বিবরণ দাও। কোশ্চেন নাম্বার ফোর, নদী, বায়ু, হিমবায়ুর ক্ষয় অথবা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বিবরণ দাও। Question number five, W M Davis বর্ণিত ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি চিত্রসহ বিবরণ দাও। কোশ্চেন নাম্বার সিক্স, পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বিবরণ দাও। কোশ্চেন নাম্বার সেভেন, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র চিত্রসহ আলোচনা করো। কোশ্চেন নাম্বার এইট, কোপেনকৃত জলবায়ুর শ্রেণীবিভাগ করো। কোশ্চেন নাম্বার নাইন, প্রশান্ত, আটলান্টিক, ভারত মহাসাগরের সমুদ্র স্রোতগুলির বিবরণ দাও। কোশ্চেন নাম্বার টেন, সমুদ্র স্রোতের উৎপত্তি অথবা পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। কোশ্চেন নাম্বার ইলেভেন, জীব বৈচিত্র্যের বিনাশ অথবা গুরুত্ব অথবা সংরক্ষণ আলোচনা করো। ফাইভ মার্কসের তিনটি কোশ্চেন থাকবে, একটি কোশ্চেনের উত্তর লিখতে হবে। এই কোশ্চেনের উত্তর তোমরা সুন্দর করে চিত্রসহ এবং পয়েন্ট ভিত্তিক উত্তরগুলো লিখবে। চিত্রগুলো যেখানে উত্তরগুলো লিখবে তার পাশাপাশি চিত্রগুলো অঙ্কন করে দেবে। চিত্রটা যাতে সুন্দর হয় সেদিকে একটু নজর দেবে। আর খাতার চারদিকে মার্জিন টানবে, চিত্রটার চারদিকে মার্জিন টেনে নিচে চিত্রটা কিসের চিত্র এঁকেছো সেটা একটু উল্লেখ করবে। ফাইভ মার্কসের যে কোশ্চেনগুলো আমি আলোচনা করছি সেই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলো তোমরা এখন খুব বেশি বেশি করে পড়ো এবং কোশ্চেনগুলো রেডি রাখো। এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা রয়েছে।
এরপরে চলে যাচ্ছি থ্রি মার্কসের সাজেশন। থ্রি মার্কসের পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি তিনটি পার্ট থেকে কোশ্চেন থাকবে। তিনটি পার্ট থেকে টোটাল কোশ্চেন থাকবে বারোটা, বারোটা কোশ্চেন থাকবে, কিন্তু লিখতে হবে ছটা কোশ্চেন। প্রত্যেকটা পার্ট থেকে দুটো করে কোশ্চেনের উত্তর তোমরা লিখবে। থ্রি মার্কসের যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে সেই কোশ্চেনগুলো আমি আলোচনা করছি। থ্রি মার্কসের প্রথম কোশ্চেন, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। কোশ্চেন নাম্বার টু, ক্রান্তি ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। কোশ্চেন নাম্বার থ্রি, জলবায়ুর পরিবর্তনে মানুষের ভূমিকা লেখো। কোশ্চেন নাম্বার ফোর, সমুদ্র স্রোত উৎপত্তির কারণগুলি আলোচনা করো। কোশ্চেন নাম্বার ফাইভ, বিশ্ব জলবায়ুতে লানিনার প্রভাব উল্লেখ করো। Question number six, alpha beta gamma বৈচিত্র্যের পার্থক্য লেখো। Question number seven, in situ ও এক্স সিটু সংরক্ষণের পার্থক্য লেখো। কোশ্চেন নাম্বার এইট, জিনগত ও প্রজাতিগত জীব বৈচিত্র্যের পার্থক্য লেখো। কোশ্চেন নাম্বার নাইন, রিয়া ও ফিয়র্ড উপকূলের পার্থক্য অথবা পুনর্জীবন লাভের কারণগুলি উল্লেখ করো। কোশ্চেন নাম্বার টেন, হিমবাহ ও জলধারার মিলিত কাজের ফলে গঠিত ভূমিরূপগুলির বিবরণ দাও। কোশ্চেন নাম্বার ইলেভেন, জনসংখ্যা বিবর্তনের মডেলের বিভিন্ন পর্যায়গুলি সংক্ষেপে আলোচনা করো। কোশ্চেন নাম্বার টুয়েলভ, মালথাসীয় তত্ত্বটি সংক্ষেপে ব্যাখ্যা করো। কোশ্চেন নাম্বার থার্টিন, পরিব্রাজনে আকর্ষণ ও বিকর্ষণ শক্তিগুলির বিবরণ দাও। কোশ্চেন নাম্বার ফোরটিন, কাম্য জনসংখ্যার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। কোশ্চেন নাম্বার ফিফটিন, উন্নত দেশের জনসংখ্যা নীতিগুলি সম্পর্কে লেখো। কোশ্চেন নাম্বার সিক্সটিন, জনসংখ্যা নিয়ন্ত্রণের ব্যবস্থাগুলি লেখো। Question number sixteen sorry question number seventeen, মানব উন্নয়নের সূচকগুলি সম্পর্কে লেখো। কোশ্চেন নাম্বার এইটিন, মানব দারিদ্রতার সূচকগুলি সম্পর্কে লেখো। কোশ্চেন নাম্বার নাইনটিন, মানব উন্নয়নের স্তম্ভগুলি কি কি? কোশ্চেন নাম্বার টোয়েন্টি, অমর্ত্য সেনের সক্ষমতার দৃষ্টিভঙ্গি সম্পর্কিত তথ্যটি ব্যাখ্যা করো। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, কল্যাণমূলক ধারণার মূল বক্তব্যগুলি লেখো। Question number twenty two, Amartya Sen প্রস্তাবিত সক্ষমতা দৃষ্টিভঙ্গির প্রধান তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ উল্লেখ করো। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণগুলি লেখো। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, ভারতে দ্রুত মোটর গাড়ি নির্মাণ শিল্পের উন্নতির কারণগুলি লেখো। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণগুলি লেখো। টোয়েন্টি সেভেন, শিল্প স্থাপনে কাঁচামালের ভূমিকা উল্লেখ করো। টোয়েন্টি এইট, কাগজ শিল্পের কাঁচামালগুলি কী কী? টোয়েন্টি নাইন, গঙ্গা দূষণের কারণগুলি লেখো। ভারতে জাতীয় রাজধানী অঞ্চলে বায়ু দূষণের কারণগুলি লেখো। Twenty nine twenty thirty, arsenic দূষণের কারণগুলি লেখো। থার্টি ওয়ান, গোষ্ঠীবদ্ধ বসতি গড়ে ওঠার কারণগুলি লেখো। থার্টি টু, সুন্দরবন অঞ্চলে মানুষ ও বন্যপ্রাণীর সংঘাতের কারণগুলি লেখো। থার্টি থ্রি, ডুয়ার্স অঞ্চলে মানুষ হাতি সংঘাতের কারণগুলি লেখো। এই হচ্ছে তোমাদের থ্রি মার্কসের সাজেশান। থ্রি মার্কসের কোশ্চেনের উত্তরগুলো তোমরা সুন্দর করে পয়েন্ট ভিত্তিক এবং চিত্রসহ ব্যাখ্যা করবে। থ্রি মার্কসের কোশ্চেনের ক্ষেত্রে আমি বলবো পার্থক্যধর্মী এবং বৈশিষ্ট্যধর্মী কিছু যদি কোশ্চেন পরীক্ষায় এসে যায়, সেই কোশ্চেনগুলোই তোমরা প্রথম আনসার করবে, কারণ পার্থক্যধর্মী এবং বৈশিষ্ট্যধর্মী উত্তরের ক্ষেত্রে খুব ভালো নম্বর পাওয়া যায়। এ কারণেই আমার বলার যে পার্থক্যধর্মী এবং বৈশিষ্ট্যধর্মী উত্তরগুলো তোমরা লেখার চেষ্টা করবে। তাহলে থ্রি মার্কসের পার্ট এ, পার্ট বি এবং পার্ট সির সাজেশন আলোচনা করা হলো। এই সাজেশন তোমরা একটু ফলো করো, তোমাদের আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনেকটা কাজে লাগবে। নেক্সট টু মার্কসের টু মার্কসের সাজেশন নিয়ে এখন আলোচনা করব। টু মার্কসের পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি প্রত্যেকটি পার্ট থেকে দুটো করে সরি প্রত্যেকটি পার্ট থেকে অর্থাৎ এ বি থেকে দুটো করে এবং সি থেকে কেবলমাত্র একটি, সি পার্ট থেকে একটি টু মার্কসের কোশ্চেনের উত্তর তোমাদের লিখতে হবে। পার্ট এ বি সি তিনটি পার্ট থেকে এবারের সেমিস্টার ফোর অর্থাৎ উচ্চ মাধ্যমিক ভূগোলের যে সমস্ত কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে সেই কোশ্চেনগুলো নিয়ে আমি আলোচনা করছি। টু মার্কসের প্রথম কোশ্চেন, অভিসারী পাতের ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয়? কোশ্চেন নাম্বার টু, সমুদ্র বক্ষের বিস্তৃতির কারণগুলি লেখো। কোশ্চেন নাম্বার থ্রি, ত্রিপাত সংযোগ বলতে কি বোঝো? কোশ্চেন নাম্বার ফোর, অন্ধ উপত্যকা ও শুষ্ক উপত্যকা কাকে বলে? কোশ্চেন নাম্বার ফাইভ, টম্বলো কি? সিক্স, হিম প্রাচীর কাকে বলে? সেভেন, এলনিনো লানিনা কি? এইট, গ্রিনহাউস এফেক্ট বলতে কি বোঝো? নাইন, জীববৈচিত্র্যের হটস্পট কাকে বলে? টেন, ইকো ট্যুরিজম কি? ইলেভেন, গ্রিন ডেটা বুক কি? টুয়েলভ, জনসংখ্যা অভিক্ষেপ কাকে বলে? থার্টিন, জনবিস্ফোরণ কাকে বলে? ফোরটিন, প্রবাসন অভিবাসন কাকে বলে? ফিফটিন, কাম্য জনসংখ্যা কাকে বলে? সিক্সটিন, জনস্বল্পতা কাকে বলে? সেভেন্টিন, জনাকীর্ণতা কাকে বলে? এইটিন, মানব উন্নয়ন সূচক বলতে কি বোঝো? নাইনটিন, মানব দারিদ্রতা সূচক কাকে বলে? টোয়েন্টি, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি কাকে বলে? টোয়েন্টি ওয়ান, সক্ষমতার দৃষ্টিভঙ্গি কাকে বলে? টোয়েন্টি টু, ব্রেন ড্রেন ও ব্রেন গেইন বলতে কি বোঝো? টোয়েন্টি থ্রি, জনসংখ্যা ফাঁদ কি অথবা জীবনযাত্রার মান উন্নত হলে জনসংখ্যার হ্রাস ঘটে কেন?
টোয়েন্টি ফোর, নীল বিপ্লব বলতে কি বোঝো? থার্টি ফাইভ, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কাকে বলে? উদাহরণ দাও। থার্টি সিক্স, আউটসোর্সিং কি অথবা সমুদ্র ভিত্তিক শিল্প কাকে বলে? উদাহরণ দাও। থার্টি সেভেন, শুষ্ক আর্দ্রবিন্দু বসতি কাকে বলে? থার্টি এইট, মেগা সিটি কি? উদাহরণ দাও। থার্টি নাইন, সুস্থায়ী উন্নয়ন কাকে বলে? ফর্টি, জমি খণ্ডীকরণ কি? ফর্টি ওয়ান, পশ্চিমবঙ্গে আর্সেনিক দূষণের মূল দুটি কারণ লেখো। Forty two, Ganga action plan কি অথবা নমামি গঙ্গে প্রোগ্রাম কি? Thirty four sorry forty three, Sundarban অঞ্চলে মানুষ ও বন্যপ্রাণী সহাবস্থানের মূল বাধাগুলি কি কি? নেক্সট ফর্টি ফোর, ডুয়ার্স অঞ্চলে মানুষ বন্যপ্রাণী সংঘাত এড়াতে গৃহীত দুটি ব্যবস্থাপনা লেখো। ফর্টি ফাইভ, জঙ্গলমহলে ভূমি সংস্কারের সরি জঙ্গলমহলে মহলে ভূমি অবক্ষয়ের দুটি কারণ লেখো অথবা ভূমি অবক্ষয় রোধে গৃহীত দুটি পদক্ষেপ সম্পর্কে লেখো। এই হচ্ছে তোমাদের আসন্ন উচ্চ মাধ্যমিক ভূগোলের টু মার্কসের সাজেশন। টু মার্কসের যে কোশ্চেনগুলো আমি বলেছি বা সাজেশনে উল্লেখ করা আছে, সেই কোশ্চেনগুলো তোমরা সুন্দর করে পরীক্ষায় উপস্থাপন করবে। টু মার্কসের ক্ষেত্রে কোশ্চেনগুলো উত্তর যেন পয়েন্ট ভিত্তিক হয়, যদি সম্ভব হয় পাশে একটি চিত্র অঙ্কন করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে খুব ভালো নম্বর তোমরা পেয়ে যাবে। আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সেমিস্টার ফোরের ভূগোল বিষয়ের সাজেশন, আশা করি এই সাজেশন তোমাদের কাজে লাগবে এবং তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে এই আশা রেখে আমার GEOID গ্রুপের পক্ষ থেকে আজকের আলোচনা এখানেই শেষ করছি।